বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজ ঢাকা থেকে প্রকাশিত বিভিন্ন জাতীয় দৈনিকের প্রথম পাতায় স্থান পাওয়া শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা জানেন আজ দশই আগস্ট শনিবার। তো কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই আজকের পত্রিকার শিরোনামে। তবে অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দেবেন। তো প্রথমে চলে যাচ্ছে আজকে প্রথম আলো। প্রথম আলো রিপোর্ট করেছে, প্রধান উপদেষ্টার হাতে সাতাশ মন্ত্রণালয় ও বিভাগ, অন্য উপদেষ্টাদের দপ্তর বন্টন। আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধি থাকবেন সব মন্ত্রণালয়ে এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তরই লক্ষ্য, নাহিদ ইসলামের সাক্ষাৎকার চেপেছে। তিন দিন বন্ধ থাকার পর দেশের তিনশো একষট্টি থানায় কার্যক্রম শুরু। প্রথম আলো আজকে এই রিপোর্টটি করেছে এবং একই সাথে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সাথে নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন, মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি সেই ছবিটি তারা প্রকাশ করেছে। দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, সব মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পৃক্ত করা হবে, আইন শৃঙ্খলা ফেরানোই বড় চ্যালেঞ্জ, জাতীয় স্মৃতিসৌধে ও শহীদ মিনারে উপদেষ্টাদের শ্রদ্ধা। ইনকিলাব রিপোর্ট করেছে, দপ্তর বন্টন, উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক, সাতাশ মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার হাতে, দিনভর কর্মব্যস্ত ডক্টর ইউনূস। সুপ্রিম কোর্টের অভিমত, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বৈধ। পুলিশ সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহারের নির্দেশ, সেনাবাহিনী ও বিজিবির কার্যক্রম তিনশো পঞ্চাশ থানায়। ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে যুক্তরাষ্ট্র প্রস্তুত। এছাড়াও বৈষম্য নিরসন ও ঢেলে সাজানোর দাবি, দুদকের বহাল শেখ হাসিনার আমলনামা, এইটিও ইনকিলাব তারা রিপোর্ট করেছে। কালবেলা রিপোর্ট করেছে, সরকারের যত চ্যালেঞ্জ, ডক্টর ইউনূসের নতুন যাত্রা, জোবরা গ্রাম থেকে জাতির কাণ্ডারি, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও আইন শৃঙ্খলা ও অর্থনীতির উন্নতির জোর দাবি, সরকারকে সহায়তা করবে বিএনপি, রাখবে নজরও। ডক্টর ইউনূসকে অভিনন্দন জানালো বিশ্ব নেতারা। দৈনিক দেশ রূপান্তর, তিনশো একষট্টি থানায় পুলিশের মাঠে কবে।
এছাড়াও স্বস্তি ফেরানোর সঙ্গে বাজার নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ, অন্তর্বর্তী সরকারকে সহায়তা করতে প্রস্তুত জাতিসংঘ। আজ সাইদের বাড়ি যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সরকারের যোগ হবেন আরও ছাত্র প্রতিনিধি। সেই রিপোর্টটিও আজকের দেশ রূপান্তর করেছে। দৈনিক মানবকণ্ঠ আজকে রিপোর্ট করেছে, শহীদদের প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার শ্রদ্ধা। কতদিন মেয়াদ পাচ্ছে ডক্টর ইউনূস নেতৃত্বে মেয়াদ অন্তর্বর্তী সরকার। এছাড়াও নতুন সরকারের সামনে যেসব চ্যালেঞ্জ সেই বিষয়টি মানবকণ্ঠ রিপোর্ট করেছে। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় হয়নি এবং যুক্তরাজ্য ভিসা বাতিল, ভারতে থাকবেন শেখ হাসিনা, এর রিপোর্ট মানবকণ্ঠ করেছে। আজকে দেশ রূপান্তরের রিপোর্ট আমরা দেখলাম। আজকে সংবাদ রিপোর্ট করেছে অন্তর্বর্তী সরকার মেয়াদ কতদিন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব বন্টন প্রথম বৈঠক, সদর দপ্তর থেকে মাঠ পর্যায়ে পর্যাপ্ত পুলিশের অস্থিরতা, স্বস্তি ফিরেছে বাজারে, কমেছে সবজি মুরগি সহ কয়েকটি পণ্যের দাম। দৈনিক সংবাদ এই রিপোর্টটি করেছে। দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে সরকারের মূল লক্ষ্য আইন শৃঙ্খলা ফেরানো ও অর্থনীতি পুনরুদ্ধার, উপদেষ্টাদের মাঝে দপ্তর বন্টন, সেই রিপোর্টটিও করেছে। সরকারকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, ইইউ, চীন, পাকিস্তান, মালয়েশিয়া। ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে বাজার তদারকি শিক্ষার্থীরা, সারা দেশে ডাকাতি, লুট, ভাঙচুর, দখল, বারো ডাকাত আটক, সেই রিপোর্টটিও জনকণ্ঠ করেছে। প্রতিদিনের বাংলাদেশ, আইন শৃঙ্খলার অগ্রাধিকার, অরাজকতা রুখতে জনমনে স্বস্তি ফেরান, কে কোন দপ্তর পেল সেই রিপোর্টটিও তারা করেছে। জামালপুর কারাগারে বিদ্রোহ, নিহত ছয়, আহত আঠারো। এছাড়া একটি রিপোর্ট করেছে থানা ফিরছে পুলিশ, চাইলে দুর্বৃত্তের অবসান। দৈনিক যুগান্তর আজ রিপোর্ট করেছে স্মৃতিসৌধ ও শহীদ মিনারে শ্রদ্ধা উপদেষ্টাদের। উপদেষ্টাদের উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক, সহকারী উপদেষ্টা হবেন শিক্ষার্থীরা। এছাড়াও প্রধান উপদেষ্টার হাতে সাতাশ মন্ত্রণালয় ও বিভাগ। বাজার তদারকি শিক্ষার্থীরা, চাঁদাবাজি বন্ধের দাম কমছে পণ্যের। দৈনিক যায়যায়দিন, চ্যালেঞ্জ মোকাবেলায় ছক, একটি রিপোর্ট, প্রধান উপদেষ্টার হাতে সাতাশ দপ্তর, অস্বস্তি নিয়েই থানায় কার্যক্রম চালুর চেষ্টা, নিরপেক্ষ নির্বাচন নিয়ে কারো কোনো সন্দেহ নেই বিএনপি।
এছাড়াও তিন দিন নিয়ে ঢাকা মেডিকেলে গুলিবিদ্ধ বিয়াল্লিশ জনের মৃত্যু, এটি রিপোর্ট তারা করেছে। সংগ্রাম, উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে যেসব বিষয়ে সিদ্ধান্ত এলো, এটা রিপোর্ট করেছে। এবং বীর মুক্তিযোদ্ধা ও ভাষা সৈনিকদের প্রতি ডক্টর ইউনূস সহ উপদেষ্টাদের শ্রদ্ধা, ছবি সহ তারা রিপোর্ট করেছে। এছাড়া রাজশাহী শহীদ রায়হানে জানাজা পূর্ব সমাবেশ, আশা করি নতুন সরকার যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবে, জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান। দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, তিউনিসিয়ার জেসমিন বিপ্লবের ভুলগুলো বাংলাদেশ এড়াতে পারবে কি, এটি রিপোর্ট করেছে তারা। রাষ্ট্রপতিকে জানান জানিয়েছেন আপিল বিভাগ, দুর্যোগকালে অন্তর্বর্তী সরকার গঠন বৈধ। পুলিশের দেড় দেড় দশকে নতুন পদ সৃষ্টি তিরাশি হাজার, নিয়োগ প্রায় এক লাখ বিশ হাজার, এটি রিপোর্ট তারা করেছে। তো এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চিপে দেবেন। প্রতিদিনের মতো আমরা প্রতিদিন সকালে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর শিরোনাম আপনাদের জানিয়ে দিব এবং আগামী দিন আলোচনা করব কোন পত্রিকা কি ধরনের বিষয়ে লিখেছে। চেষ্টা করব আমরা স্থানীয় আঞ্চলিক পত্রিকা যেগুলো খুবই জনপ্রিয় পত্রিকা তাদের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউটিউব চ্যানেল বি ফাইভ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।